তাহলে আর চালু করছেন না।
এবারে হ্যাঁ,
এবার বৈশাখী দিলাম না, মানুষ একেবারে শালা মাদ্রাসা বৈশাখী বানাচ্ছে মানুষ ছাড়া। হ্যাঁ
বসে না
লাগিল তোমার আগে বসে যান, বসে যান। হ্যাঁ
আসেন আসেন, বসে যান।
যান, মমিন স্যার বক্তব্য দেন। যান বারে, এত লোকের বক্তব্য উঠছে, আপনার বক্তব্য দেন তো।
না পারে আমি বক্তব্য দেওয়া পারি না।
বক্তব্য দিয়ে পাই না, সারা জীবন একই কথা বলে হবে
ইয়ে মাইক কই চালু হয়েছে নাকি?
স্যার? হ্যাঁ চলে যাচ্ছে,
সেটাই সেটাই লাইভ।
আবার দেখিচ্ছে ওই একজন দেখিচ্ছে নাকি, একজন দেখিচ্ছে, বুঝছেন? অনুষ্ঠান শুরু হবে বাবা, তাই লাইভে চলার কাজ চলিচ্ছে।
ম্যাডাম এরা এখানে
এ সামনে টুল দিবে না, বিয়ে দিবে না, টেবিল দিবে না। দেন দেন, কোরআন তেলাওয়াত দেন, সুন্দর করে কোরআন তেলাওয়াত দেন। মুর্শেদ স্যার যে ভাইরাল হয়ে গেছে,
গাড়ি
হ্যাঁ আর তারা তো সেই বহুত লোক দেখছে, প্রায় দুই হাজার লোক বেশি। ম্যাডাম করে তুলে দেবো। দেখেন এই মুহূর্তে আমরা আমাদের
BCIM
বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসার ম্যাডামদের আমরা দেখতে পাচ্ছি, তারা অতি ভদ্র হয়ে তারা অনুষ্ঠানের ভিতরে অপেক্ষা করছেন এবং তারা বোরকার মধ্যে কথা বললে বোঝা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন ইলা আখির আয়াত।
আটজন আছে দেখেন লাইভে,
উপস্থিত সম্মানিত অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা,
লাইভে
দেখিচ্ছে আটজন দেখিচ্ছে প্রায়
এবং ছাত্রছাত্রীবৃন্দ, আমরা সবাই অবগত আছি যে আজকে বাংলা মাস, বাংলা বৎসরের প্রথম দিন।
কত সাল চলছে তাই কম?
বাংলা বৎসর শুরু হয়
চোদ্দশো বত্রিশ।
বৈশাখ মাস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
গতকাল ছিল আমাদের চোদ্দশো একত্রিশ সন বাংলা। আজকে আমরা এসেছি, আল্লাহ তাআলা নিয়ে এসেছেন চোদ্দশো বত্রিশ সন বাংলা।
পনেরো জন এসেছে, পনেরো জন।
এজন্য যেহেতু আমরা বাংলাদেশে বাস করি, বাংলার একটি মাসের হিসাব আছে বারোটি মাসে।
এটা এটা এটা।
তিন মাস কমে গেল।
যেহেতু আমরা একটি বছর আল্লাহ তাআলা আমাদেরকে পার করে আবার চোদ্দশো বত্রিশ সনে নিয়ে আসলেন, এই জন্য মহান রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে নেই। সবাই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার নবী, শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের BCIM প্রতিষ্ঠান কর্তৃক আজকে পয়লা বৈশাখ একটি দোয়ার আয়োজন করেছে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো সামনে সামনে বছর যেন মহান রব্বুল আলামিন আমাদের পবিত্র হায়াত দান করে শরীর স্বাস্থ্য সুস্থ রেখে দ্বীনের এলেম, দ্বীনের খেদমতে যেন আমরা সামনে বছর পাড়ি দিতে পারি, এর জন্য একটি দোয়ার অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ জুনায়েদ মল্লিক। আমি তাকে পবিত্র কোরআন কারীম থেকে তেলাওয়াতের জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
বেশ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জুনায়েদ মল্লিক খুব সুন্দরভাবে কোরআন কারীম তেলাওয়াত করেছেন। এই পর্যায়ে আমাদের মাঝে একটি গজল নিয়ে এসেছেন মোহাম্মদ ইসমাইল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসে যাও।
ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতে চাঁদ তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এই ক্লাস ফাইভের জিহাদ সামনে আসো, ক্লাস ফাইভের জিহাদ সামনে আসো।
এই তোমাদের বান্ধবী যাচ্ছে।
এবার আমাদের সামনে একটি গজল পরিবেশন করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুললিত কণ্ঠে আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনলাম। এই পর্যায়ে আমরা মূল অনুষ্ঠানের দিকে ফিরে এসেছি। এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে নসিহা স্বরূপ কিছু কথা রাখবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ক্বারি মাওলানা মোহাম্মদ মুর্শিদুল হক ইসলাম।
ওটাই সমস্যা নেই।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان. الحمد لله الحمد لله وكفى سلام على عباده الذين اصطفى. أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال النبي صلى الله عليه الصلاة والسلام: من تشبه بقوم فهو منهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. সর্বাগ্রে আমরা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে রাব্বি কারীম আমাদেরকে এই মুহূর্তে সুস্থ অবস্থায় একটি দোয়ার অনুষ্ঠানে বসবার তৌফিক দান করলেন।
দশ মিনিট বক্তব্য দিবেন, লাইভ চলে।
সেজন্য আমরা সকলেই শাহী শাহী দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর সাইয়্যিদুল মুরসালিন আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
প্রিয় উপস্থিতি, স্নেহের ছাত্রছাত্রীরা, সহকর্মীবৃন্দ, আমরা সকলে অবগত আছি আমরা বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশে পদার্পণ করেছি। নতুন বছর মানে আমাদের মুসলমানের দাবি হওয়া উচিত যে পিছনের একটি বছরের অপরাধ যা করেছে আল্লাহ তাআলা কিন্তু অপরাধকে ক্ষমা করে যেন নতুন বছরের নতুন উদ্যমে ইবাদতের মাত্রা বাড়িয়ে দিয়ে ফরজ নামাজ, ফরজ ইবাদত, সুন্নত মুস্তাহাব সহ সকল দিনের হুকুম আহকাম বিধিবিধানকে যথাযথভাবে মানার মাধ্যম দিয়ে নতুন বছরের পদার্পণ আমাদের সকলের শুরু হোক, এটা আমাদের শুভ কামনা, এটা আমাদের কামনা বাসনা হওয়া উচিত, ঠিক কিনা? নতুন বছরের নতুন গ্লানি, পিছনের গ্লানিকে ভুলে গিয়ে নতুনত্বকে ধারণ করে এই ছত্রিশে জুলাই গণঅভ্যুত্থানের পরে এই বাংলাদেশের নতুন কিছু মাত্রা আমরা যোগ পেয়েছি। এই মাত্রাকে অবলম্বন করে বাকি জীবনে আমাদের কাজে লাগানোর তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। মিশকাত শরীফ এবং আবু দাউদ শরীফের বর্ণনা আছে, রাসূল বলছেন কোন জাতি কোন জাতির যদি অনুকরণ অনুসরণ করে হয়, মুসলমানের মুসলমানের তো ছাড়া অন্য জাতির কৃষ্টি কালচার রীতি প্রথা যদি অনুসরণ করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই সকল জাতির সঙ্গে যার সাথে তার বন্ধুত্ব অর্জন হয়েছে, দুনিয়াতে বন্ধুত্ব করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ওই সকল বন্ধুদের সঙ্গে একসাথে বিচার করবেন। আমরা সেটা কাম্য না, আমাদের কাম্য হওয়া উচিত মুসলমানের কৃষ্টি কালচার আমাদের পক্ষে ধারণ করে বাকি জীবন অতিবাহিত করা। আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ হবে যে আমরা পীর জালিদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবো না, আমরা কোনো মেলায় যাব না। আমাদের কৃষ্টি হবে নতুন বৎসরে নতুন উদ্যমে সেজে ঢালিয়ে আমাদেরকে নিজেদের জীবন পরিমার্জিত করে সুশোভিত করে আমলের স্তরকে বাড়িয়ে ফরজ নামাজ আমরা না ছাড়ি। সামনে আহ এই যে রমজান আছে, রমজানের শিক্ষা, অন্যান্য ধারাবাহিক যে শিক্ষা, নৈতিকতার শিক্ষা, আমাদের এখানে সাপ্তাহিক পাক্ষিক বিভিন্ন অনুষ্ঠান হয়, নীতি নৈতিকতার কথা বলা হয়। এই সব দিকে লক্ষ্য করে আমাদের এই মুসলমানের কৃষ্টি আমাদের পক্ষে ধারণ করে বাকি জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর নসিহত স্বরূপ খুব সুন্দর আলোচনা শুনলাম। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সিটি আইডিয়াল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মোহাম্মদ নূর আলম স্যারকে আমি কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে আজকে আয়োজিত বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা কর্তৃক অনুষ্ঠানে সভাপতি অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য vice principal sir, Bogura international হিফজ মাদ্রাসার in charge sir, Bogura city ideal মাদ্রাসার হোস্টেল ইনচার্জ স্যার সহ অত্র প্রতিষ্ঠানে আমার সহকর্মী, কলিগ এবং আমার সামনে বসা প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে বাংলার কত সন এটা কিন্তু আমাদের সকলেরই জানা উচিত। আশা করছি আমাদের সামনে যতগুলো ছাত্র এবং ছাত্রী আছো সকলেই এক বাক্যে বলতে হবে আজকে বাংলা নববর্ষে বাংলা সন কত? চোদ্দশো বত্রিশ। এসো হে বৈশাখ, এসো এসো, তোমার আগমনে নবজাগরণে নতুন উদ্যমে পুরনো ক্লান্তি মুছে নতুন করে বাঁচার শপথ নিক হৃদয়। বৈশাখী হাওয়ায় প্রাণ জোড়াক, উচ্ছ্বাসে ভরে উঠুক চারপাশ। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। আজকে নববর্ষে প্রথম দিনে আমরা এখানে বসেছি। এটি পশ্চিমবঙ্গের গ্রেগরীয় বর্ষপুঞ্জে চোদ্দই এপ্রিল অথবা পনেরোই এপ্রিল বাংলা নববর্ষের এই অনুষ্ঠানটি পালিত হয়ে থাকে। এই অনুষ্ঠানে গ্রামগঞ্জে, বিভিন্ন শহর বন্দরে বিভিন্ন আকৃতির কলা কৌশলে মেলা অনুষ্ঠান হয়ে থাকে। আমরা আমাদের মুসলমানের বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের মর্নিং শিফটের সিনিয়র শিক্ষক যে কথাটি বললেন, সত্যি আমাদের যাতে মুসলমানের কলঙ্কে এসব দাগ না কাটে, এই জন্য সেগুলো থেকে আমাদের বিরত থাকাই উত্তম। সেই সাথে বলি, আজকে বাংলা নববর্ষের প্রথম দিন ব্যবসায়িক প্রতিষ্ঠানের যারা ব্যবসায়িক কাজ পরিচালনা করে থাকেন সর্বোপরি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাংলাদেশের একটা জরিপে দেখা গেছে যে সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ পার্সেন্ট ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এনারা পুরাতন বছরের হিসাব নিকাশ কমপ্লিট করেন এবং নতুন বছরকে স্বাগতম জানিয়ে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের বকেয়া বাকি এগুলো জন্য একটি অনুষ্ঠান করে থাকেন, যাকে বলা হয় হালখাতা। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে পুরা বৈশাখ মাস জুড়ে এই হালখাতা চলতে থাকে এবং চোদ্দশো একত্রিশ শেষ করে তারা চোদ্দশো বত্রিশের নতুন খাতায় নতুন করে তাদের ব্যবসায়িক লেনদেন শুরু করেন। আজকে বাংলা নববর্ষে আবারও সবাইকে শুভেচ্ছা এবং অত্র প্রতিষ্ঠানে অত্র প্রতিষ্ঠান থেকে আয়োজন করার জন্য কর্তৃপক্ষকে সাধুবাদ জানাই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, নুর আলম স্যারের মুখ থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ কথাই শুনেছি। এই পর্যায়ে আমাদের অনুষ্ঠান শেষের দিকে, এ পর্যায়ে দোয়া মোনাজাত পরিচালনা করছেন অত্র প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ জুনাইদ আহমেদ। আমি স্যারকে দোয়া পরিচালনার জন্য অনুরোধ করছি।
সূরা ফাতিহা সবাই পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ইখলাস পড়ি সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই সবার জন্য দোয়া করি, বিশেষ করে আমাদের এসা বন্ধ করেন তো, হচ্ছে না?
হয়েছে তো?
মোনাজাত তুলবেন না?
না না, মনে কথা ওটা একটা আকর্ষণ চলে যায়, খালি মনের মধ্যে ওয়াসওয়াসা আসছে।
হ্যাঁ।